আসসালামু আলাইকুম, Jasmins kitchen আপনাদের স্বাগতম। আজকে অল্প সময়ের মধ্যে একটা পিঠা বানাবো, আপনারা দেখবেন। এটা হলো কলা, দেড়টা কলা নিয়েছি, একটা ডিম নিয়েছি, নিয়েছি স্বাদ মতো লবণ, নিয়ে নিব এক চামচ চিনি। চিনিটা আপনারা বেশি কম নিতে পারেন আপনাদের স্বাদ অনুযায়ী। এখন সবগুলো মিক্সার করব আমি, ভালো করে মিক্সার করে নিব এবং নিয়ে নিব দুধ। দুধ আমি গরম করে নিয়েছিলাম, ঠান্ডা করে তারপরে দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম ময়দা। ময়দা অল্প অল্প করে নিব আর আমি গুলিয়ে নিব। এখানে যেহেতু নরম, আর একটু নিয়ে আমার গোলাটা একটু একটু গোলা করে নিতে হবে। এখন নিয়ে নিব এক চামচ আর সামান্য একটু ইস্ট, দিয়ে দেব দেড় চামচ ঘি। তারপর আমি এটাকে আধা ঘন্টা রেস্টে রাখবো। আধা ঘন্টা পর আমি চলে আসলাম। এখন সুন্দর হয়েছে, এটা ফুলে উঠছে, অনেক সফট হয়েছে। চুলায় আমি তেল গরম করে নেব। তেলটা অনেক গরম হয়েছে, চামচটা ডুবিয়ে দিয়ে আবার উঠিয়ে নিয়ে এর মধ্যে আমি পিঠা তৈরি করব। দেখতে পাচ্ছেন কতটুকু নিয়েছি। এখন তেলে ডুবিয়ে দিব। প্রথমবার চামচে লেগে যাবে, পরের বার থেকে আর লাগবে না। তাই আপনারা কাঁটা চামচের সাহায্য এটাকে আলোক করে নিতে পারেন। সুন্দর দেখতে পাচ্ছেন। এভাবে এক এক করে আমি এই চামচে পিঠা দিয়ে তেলে ডুবিয়ে নিব। তাহলে হবে কি, পিঠার সাইজটা গোল এবং সুন্দর হবে। তাই আমি চামচে নিয়েছি। চামচ ছাড়াও দেওয়া যায়, কিন্তু চামচে নিলে পিঠাটা দেখতে গোল এবং সুন্দর হয়। এভাবে আমি এক এক করে সব পিঠাগুলো ভেজে নিব। এই পিঠাটা খেতে খুবই মজা, নরম তুলতুলে, কলার ঘিয়ের স্বাদ পাওয়া যায়। বাহিরে অনেক বৃষ্টি, তাই এখন আমি পিঠা বানাচ্ছি। আমরা এখন এই বৃষ্টির বিকেলে সবাই মিলে আমরা পিঠা খাবো। বাসায় এই পিঠাটা আপনারা তৈরি করে খাবেন। দেখতে পাচ্ছেন ভিতরে খুব সুন্দর সিদ্ধ হয়েছে এবং খুবই সুন্দর হয়েছে। এই পিঠাটা খেতে খুবই মজা। একবার বানিয়ে বাসায় খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।